এই পর্বে 7 নং অঙ্কটা সমাধান করাবো। এর আগের পর্বে 6 পর্যন্ত করেছিলাম। ওই পর্বগুলা তোমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, এই প্লে লিস্টে তোমরা দেখে নিও। এই ভিডিওর কমেন্ট বক্স চেক করলে ওগুলা পেয়ে যাবা। দেখো 7 নং অঙ্কে এটা সমাধান করার আগে তোমাদের একটু ক্রমজোড় চিনতে হবে। ধরো এই যদি এরকম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটা উপাদান থাকে, ধরো কমার আগে একটা উপাদান আছে তোমার এক্স আর একটা ধরো ওয়াই, তাহলে এটাকে বলা হয় তোমার কি ক্রমজোড়। অর্থাৎ দেখো নির্দিষ্ট কইরা এই কমার আগেরটা প্রথম উপাদান, কমার পরে যেটা এটা হলো কি দ্বিতীয় উপাদান, এটাকে বলা হয় কি ক্রমজোড়। এরকম ক্রমজোড় যদি সমান অবস্থায় দেওয়া থাকে, ধরো এই পাশে আরেকটা দেওয়া আছে ধরো 5 7 এরকম দেওয়া আছে, তাহলে ক্রমজোড়ের শর্ত অনুযায়ী তুমি এই যে সমানের আগে যে ক্রমজোড়টা আছে এইটার তোমার প্রথম উপাদান কি এক্স, এই এক্স সমান লিখতে পারবা, এই ক্রমজোড়ের প্রথম উপাদান কি 5, এক্স সমান 5 লিখতে পারবা। তার মানে এইটার সাথে তুমি যে এইটা সমান চিহ্ন দিয়ে লিখতে পারবা। আবার এই যে ক্রমজোড়ের যে দ্বিতীয় যে উপাদান কমার পরেরটা, এইটা সমান এই যে ক্রমজোড়ের এই দ্বিতীয় উপাদানটা লিখতে পারবা, মানে ওয়াই সমান তাহলে কত লিখতে পারবা 7। এটা হলো ক্রমজোড়ের যে নিয়মটা, প্রথম উপাদান সমান এই এখানের প্রথম উপাদান আর দ্বিতীয় উপাদান সমান এই দ্বিতীয় উপাদান লিখতে পারবা, যদি এইরকম সমান চিহ্ন দিয়ে ক্রমজোড় দুইটা থাকে তাহলে এভাবে লিখতে পারবা। তাহলে এটার দেখো এই 7-এর ক, x minus y, x minus 1 comma y plus 2 সমান y minus 2 comma 2x plus 1, এরকম হলে মানে এই অংশটা তোমার কি আছে আগে দেওয়া আছে। তাহলে এখানে দেখো এই যে সমান চিহ্ন আর এই যে এই পাশে একটা ক্রমজোড়, সমান চিহ্নের এই পাশে আরেকটা ক্রমজোড় আছে, এই ক্রমজোড়ের কমার আগে একটা অংশ আছে এক্স মাইনাস 1 আর এই ক্রমজোড়ের কমার আগে কি আছে ওয়াই মাইনাস 2। তাহলে তুমি এই প্রথম অংশ আর এই যে এই প্রথম অংশ সমান চিহ্ন দিয়ে লিখতে পারবা। আবার এই যে কমার যে পরের অংশ ওয়াই প্লাস 2, এই ক্রমজোড়ের কমার পরের অংশ 2x plus 1, এই দুইটা আবার তুমি সমান চিহ্ন দিয়ে লিখতে পারবা। এক্স ও ওয়াই এর মান বের করতে বলছে, এটার তাহলে সমাধানটা দেখো 7 নম্বর, 7-এর ক, 7-এর ক তোমার দেওয়া আছে, ঠিক আছে, যা দেওয়া আছে এটাকে লিখবা। দেওয়া আছে কি x minus 1 comma y plus 2 সমান ওয়াই মাইনাস 2 কমা কি আছে 2x plus 1, এটা দেওয়া আছে। এখান থেকে আমরা লিখতে পারি যে ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা কি লিখতে পারি যে প্রথম অংশ সমান প্রথম অংশ, তার মানে x minus one, x minus one, এটার কমার আগের যে অংশটা আর এই কমার আগে কি আছে ওয়াই মাইনাস টু, এই দুইটা সমান চিহ্ন দিয়ে লেখা যায় ওয়াই মাইনাস টু, এটা লিখতে পারি। এইখান থেকে তোমার এক্স আর ওয়াইকে যদি আমরা এক পাশে করে ফেলি, দেখো এক্স ওয়াই এই পাশে আনলে হয় মাইনাসের ওয়াই, আর এই পাশে আছে কত মাইনাস, এই মাইনাস ওয়ান ওই পাশে গেলো প্লাস ওয়ান, আর এই পাশে থাকে কত মাইনাস টু, বা এক্স মাইনাস ওয়াই সমান তাহলে কত হয়, এখানে হয় মাইনাস ওয়ান, ওয়ান মাইনাস টু হিসাব করলে ক্যালকুলেটর তুললে মাইনাস ওয়ান আসবে। এটা তোমরা এক নং সমীকরণ দিবা। আবার ক্রমজোড় শর্ততে আবার কি পাই যে কমার পরের অংশ, কমার পরের অংশ এস ওয়াই প্লাস টু, এই ওয়াই প্লাস টু এই অংশ সমান লিখতে পারি, এই কমার পরের অংশ কি আছে টু এক্স প্লাস ওয়ান, এটা লিখতে পারি টু এক্স প্লাস ওয়ান, বা এখান থেকে এক্সগুলো আর আমরা এক্স আর ওয়াইকে এক পাশে রাখবো, তাহলে দেখো ওয়াই এই টু এক্স এই পাশে হলো মাইনাসের টু এক্স, আছে ওয়ান প্লাসের টু এই পাশে গেলো মাইনাস টু, বা ওয়াই মাইনাস টু এক্স সমান এখানে আসে হলো মাইনাসের ওয়ান, এটা আমরা দিব দুই নং। আমরা সমীকরণ এক আর দুই কি করব, যোগ করি, দেখো এক যোগ দুই, সমীকরণ এক আর দুই যদি যোগ করি, যোগ করে পাই, দেখো যোগ করি এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান আর ওয়াই মাইনাস টু এক্স সেটা সমান হইল এ পাশে মাইনাস ওয়ান, আর এটা সমান হইল মাইনাস ওয়ান। এটা যদি যোগ করি তাহলে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা চলে যায়, মাইনাস টু এক্স আর উপরে প্লাসের এক্স হিসেব করলে থাকে মাইনাস এক্স, আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এটা হয় মাইনাসের টু, উভয় অংশ থেকে মাইনাস মাইনাস বাদ, অতএব বা এক্স সমান টু, এটা এক্স এর মান, তবে এক্স সমান কত টু। এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, এক্স এর মান সমীকরণ যদি একে বসাই, একে বসিয়ে পাই, দেখো সমীকরণ এক, সমীকরণ এক কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় কত, এক্স এর জায়গায় শুধু টু লিখবা, তাহলে টু মানে এই যে এই এক্স লেখ না লিখে লিখবা টু, কারণ এক্স এর জায়গায় আমরা এক্স এর মান বসাইতেছি, এক্স এর মান কত দুই, তাহলে এক্স না লিখে এক্স এর জায়গায় কত লিখলাম টু লিখলাম। তারপরে আছে মাইনাস ওয়াই আর এই পাশে আছে মাইনাস ওয়ান, বা মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, টু ওই পাশে গেলে মাইনাসের 2 বা মাইনাস ওয়াই সমান মাইনাসের 3, উভয় অংশ থেকে মাইনাস মাইনাস বাদ দিলে ওয়াই সমান 3। তাহলে আমাদের এক্স আর ওয়াই এর মান বের হয়ে গেছে। অতএব নির্ণেয় মান এক্স সমান 2 কমা ওয়াই সমান কত 3। এটাই হলো আমাদের এই ক নাম্বারটার সাতের ক এর সমাধান। আশা করি সকলে এটা বুঝতে পারছো। এখন সাতের খ নাম্বারটা সমাধান করে দিব। দেখো খ নাম্বারটা অপর পেজ করে দেই। আর তোমাদের একটি কোর্স সম্পর্কে ভাইয়া বলে দেই। কোর্স যারা দেখো এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের তোমাদের গণিতের 17টি অধ্যায় আছে, ঠিক আছে? তোমাদের যে গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 700-এর অধিক বিভিন্ন বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু পরীক্ষায় কি আসে, এমসিকিউ আসে, 30টা করে কিন্তু এমসিকিউ আসে, আর 7টা সৃজনশীল আছে। তোমাদের এই কোর্সটা শুধু এমসিকিউ এর জন্য। দেখো তোমাদের 700 এমসিকিউ সমাধান করেছি, ভাইয়া নিজের সমাধানগুলো করে দিয়েছি। যদি কেউ কোর্সটি করতে চাও তাহলে দেখো ভর্তির নিয়মাবলী দেখো। দেখো কোর্সের ভর্তির সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, অর্থাৎ অলরেডি ক্লাসগুলো রেকর্ড করা আছে, জাস্ট তোমরা শুধু ওগুলা দেখতে পারবে কোর্সটি কিনলেই। ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি 300 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা, মানে কোর্স ফি হলো তোমার কত, 100 টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ, তোমরা এই যে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবো আমার সাথে, তাহলে তোমাদেরকে ওই ফেসবুক গ্রুপে যুক্ত করে নেব। 01877837400, 01314854900, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অর্থাৎ তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, তাই হবে। তাহলে এই ছিল কোর্স সম্পর্কে। এখন দেখো সাতের খ নাম্বারটার সমাধান। সাতের খ, তোমার খ নাম্বার যে এটার মতোই এক্স মাইনাস সিওয়াই, দেখো তারপর কি আছে কমা, তার মানে কমার আগে অংশটা আছে এটা হলো তোমার প্রথম উপাদান, আর কমার পরে এটা আছে এটা দ্বিতীয় উপাদান। আবার সমানের এই পাশে কমার আগে কত আছে, শূন্য আছে, আর কমার পরে এই অংশটা আছে। বলছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো, ব্র্যাকেটের ভিতর আছে। তাহলে এটা এই যে হলে বলতে এই আগের অংশ তোমার যা আছে ওগুলা দেওয়া আছে, এটা বুঝে নিবা। তাহলে দেখো দেওয়া আছে দিয়ে অংশটা লিখবা, দেওয়া আছে যা দেওয়া আছে এটা লিখবা A X minus C Y comma দিয়ে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার সমান চিহ্ন 0, A Y minus C X। আচ্ছা, এটা এখন দেখো আমরা লিখতে পারি যে ক্রমজোড়ের নিয়ম অনুসারে, সেভাবে লিখতে পারি যে ক্রমজোড়ের নিয়মানুসারে। সেটা দেখো তাহলে ক্রমজোড় নিয়ম অনুযায়ী কি যে কমার পরের অংশ আর এই কমার আগের অংশ আর এই কমার আগের অংশ আমরা সমান লিখতে পারি, যে A X minus C Y সমান 0 এটা লিখতে পারি। এটা তোমরা দেখো এক্স আর ওয়াই কে এই পাশে আছে, বাম পাশে আছে, তাহলে এটা একটা সমীকরণ দিবা। এবং এই যে A square minus C square এই অংশ সমান কত লিখতে পারি, এই কমার পরের অংশ যা আছে, মানে এই কমার পরের অংশ আর এই কমার পরের অংশ আমরা সমান লিখতে পারি A Y minus C X। পরবর্তীতে এটা একটু যদি আমরা সাজিয়ে লিখি এটা তাহলে এইরকম হয় যে তোমরা চেষ্টা করবা যে এক্স আর ওয়াই কে বাম পাশে রেখে তারপরে সমীকরণ দেবে। তাহলে আমরা এই অংশটা আগে লিখি A Y minus C X, আর এই অংশটা ওই পাশে লিখলাম, মানে সম্পূর্ণ সাইড চেঞ্জ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই ডান অংশটুকু বাম পাশে লিখছি আর এই বাম অংশটুকু ডান পাশে লিখছি। এটা সমীকরণ কত দিবা, 2 দিবা। তারপরে তোমরা দেখবা যে এক্স এর সহগ অথবা ওয়াই এর সহগ একই আছে কিনা। এইখানে দেখো ওয়াই এর সাথে কি আছে সি, এইখানে ওয়াই এর সাথে কি আছে এ। আচ্ছা, আমরা ওয়াই এর সহগ মিল করার চেষ্টা করি, মানে ওয়াই এর সাথে এখানে সি আছে, এখানে কি আছে এ আছে। তাহলে একই বানানোর জন্য, মানে তোমরা একই বানালে সেন যোগ বিয়োগ করলে সেন এক্স আর ওয়াই এর মান বের করতে পারবা। তাহলে একই বানাবার চেষ্টা করবা, হয় এক্স এর সহগটা এক বানাবা অথবা ওয়াই এর সহগটা একরকম বানাবা। এই জন্য আমরা ওয়াই এর সাথে কি আছে সি আছে, এখানে ওয়াই এর সাথে কি আছে এ আছে, দুইটা একরকম বানানোর জন্য এইখানে আমরা কাজ করতে পারি যে এক নং সমীকরণকে আমরা এ দিয়ে যদি গুণ করি তাহলে হয় এ সি ওয়াই, আর এইটাকে যদি আমরা সি দিয়ে গুণ করি তাহলে হয় কি এ সি ওয়াই, ঠিক আছে। এই জন্য আমরা এক নং সমীকরণকে এ দিয়ে গুণ করবো আর দুই নং সমীকরণকে সি দিয়ে গুণ করব। তাহলে দেখো পরবর্তীতে যে কাজ, এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা সি দ্বারা গুণ করে পাই। আচ্ছা, আমরা যদি গুণ করি তাহলে কি হয় দেখো, এই এক নংকে গুণ করব কি দিয়ে, এ দ্বারা, তাহলে এ এক্স কে দিয়ে গুণ করলে হয় এ স্কোয়ার এক্স, তারপরে মাইনাস এই সি ওয়াই কে গুণ করলে হয় এ সি ওয়াই, আর জিরোকে এ দিয়ে গুণ করলে হয় জিরোই। তাহলে এটা আমরা দিব 3 নং সমীকরণ। আবার এই 2 নংকে কি করব, কি দিয়ে গুণ করব, সি দিয়ে। তাহলে এই 2 নংকে আমরা সি দিয়ে গুণ করি, তাহলে এখানে এ ওয়াই কে সি দিয়ে গুণ করলে হয় এ সি ওয়াই বিয়োগ এই সি এক্স কে সি দিয়ে গুণ করলে হয় সি স্কোয়ার এক্স, এ স্কোয়ারকে সি দিয়ে গুণ করলে হয় এ স্কোয়ার সি, সি স্কোয়ারকে সি দিয়ে গুণ করলে হয় সি কিউব, এটা দিবা I V. তারপরে এই দুইটা কি করব, আবার যোগ করব, তার মানে 3 আর এইটা যদি আমরা যোগ করি, দুইটা যোগ করলে দেখো দুইটা যদি যোগ করি তাহলে কি হয়, A square X minus A C Y সমান 0, আর এই পাশে আছে A C Y minus C square X সমান A square C minus C cube. পরবর্তীতে এখন দেখো যোগ করার নিয়ম দেখো, এইখানে এ সি ওয়াই এটার আগে প্লাস, এই এ সি ওয়াই এর আগে কি আছে মাইনাস, তাহলে এই অংশ এই অংশ কাটা চলে যায়, তাহলে এইখানে এটা এটা যেহেতু ভিন্ন তাহলে দুইটাই উত্তর এখান থেকে যাবে, square X minus C square X, আর এইখানে কোনোটা কাটা যায় না, তাহলে এটাও রেখে দাও square C minus C cube. এখান থেকে যদি আমরা হিসাব করি, এখান থেকে এই দুই পদ থেকে কমন আছে এক্স, এক্স কমন হলে এখান থেকে A square minus C square, আর এই অংশ থেকে আমাদের কমন আসছে হলো সি, সি কমন নিলে এখান থেকে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার। পরে উভয় অংশ দেখো A square minus C square, A square minus C square আছে, তাহলে এই অংশ অংশ বাদ দিলে অতএব এক্স সমান আমরা লিখতে পারি কি সি, যেহেতু উভয় অংশে এক্স এর সাথে আর সি এর সাথে দুই গুণ অবস্থায় আছে, দেখো উভয় অংশে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, এখানে আছে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, উভয় সম্পূর্ণ অংশের সাথে একটু গুণ আছে, এটা সম্পূর্ণ অংশের সাথে গুণ আছে, এই জন্য এইটা এটা কি দেওয়া যায়, বাদ দেওয়া যায়, তাহলে এক্স সমান সি আসলো। এখন এক্স এর মান 1 নং এর সমীকরণ, তাহলে এক্স এর মান কি আসলো সি, এই এক্স এর মান আমরা 3 নং সমীকরণে যদি বসিয়ে দিই তাহলেই হয়ে যাবে, অথবা আমরা দেখো এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে দিলেও হয়ে যাবে। দেখো এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, কে বসিয়ে, আচ্ছা এক্স এর মান সমীকরণ একে বসাই। সমীকরণ এক কি a x minus c y equal 0, এটা তাহলে আমরা শুধু এক্স এর জায়গায় কি লিখবো, সি লিখবো, কারণ এক্স সমান এখানে পাইছি কি সি, এক্স না লিখে লিখবো কি সমীকরণ একের জায়গায় সি লিখবো, তাহলে এ ইন্টু কি সি মাইনাস সি ওয়াই সমান কত 0। দিকে হিসাব করলে এখান থেকে তোমার সি ওয়াই সমান তাহলে কি আসে দেখো, এই এসি যদি ওই পাশে যায় তাহলে হয় মাইনাসের এসি, উভয় অংশে মাইনাস মাইনাস বাদ, তাহলে C y is equal minus AC, শুধু এসি। পরবর্তীতে এখান থেকে দরকার আমার ওয়াই এর মান, ওয়াই ওয়াই রেখে দিলাম, এসি ডিভাইডেড বাই সি গুণ আছে ওই দিক গেলে ভাগ হয় সি সি বা তত ওয়াই সমান কি এ, তাহলে এটাই হলো ওয়াই এর মান, এর আগে বের করছে এক্স এর মান, অতএব নির্ণেয় মান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান কি বের হয়েছে সি কমা ওয়াই এর মান কি বের হয়েছে এ, সি কমা এ। তাহলে এটাই হলো অ্যান্সার। আশা করি এটা সকলে বুঝতে পারছো। তোমাদের 7 নংয়ে এই যে ঘ নাম্বারটা সমাধান দেখো, এখানে লেখা আছে, এই দেখো এইটা একই রকম যে এই অংশ যে কমারে জায়গায় এই ক্রমজোড় সমান অবস্থায় আছে, আর বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো, হলে মানে হলের আগের অংশে যা আছে ওগুলো দেওয়া আছে বুঝবা। তাহলে দেখো এটা সমাধান, দেখো এইখানে করে দিই, 7-এর গ নাম্বারটা দেওয়া আছে, যেটা লিখবা দেওয়া আছে 6x minus y comma 13 সমান 1 কমা 3x plus 2y, এটা দেওয়া আছে। তারপরে ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী আমরা কি জানি ওইটা লিখবা যে ক্রমজোড়ের নিয়মানুসারে ক্রমজোড়ের নিয়মটাকে যে কমার যে আগের অংশ আর সমানের পরে কমার আগের অংশ দুইটা কি লেখা যায়, সমান লেখা যায়। তাহলে এটার কমার আগের অংশ আছে 6x minus Y সমান এই কমার আগে আছে 1, তাহলে এটা আমরা 1 লিখে, আচ্ছা দেখো এক্স আর ওয়াই কি আছে বাম পাশে আছে, তাহলে এটা একটা সমীকরণ দিবা।
আবার কমার পরের অংশ কত আছে? 13 আছে, আর এই কমার পরের অংশে কি আছে? 3x plus 2y আছে। তাহলে এই অংশ আর এই অংশ সমান লেখা যায়, আগে পরে লিখলে সমস্যা, যে এইটা আগে লিখে তারপরে সমান 13 লিখবে, এটাও লেখা যাবে, সমস্যা নেই। তাহলে 3x plus 2y আগে লিখে আমরা এই সমান এই পাশে 13 লিখলাম, এটা কয় নং দিবা? 2 নং দিবা। তারপরে এখন দেখো তোমার সহগ সমান বানাবা। সহগ সমান বানানোর জন্য আমরা কি করতে পারি, যে এইখানে ওয়াই এর সাথে দেখো ওয়াই এর সহগটা সমান বানাই দিই, ওয়াই এর তো আছে, এখানে 2 আছে, কিন্তু ওয়াই এর সাথে এখানে 2 নাই। যদি আমরা এই 1 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করি তাহলে ওয়াই এর সাথে কত চলে আসে? 2 চলে আসে। এই জন্য আমরা 1 নং সমীকরণকে কি করব? 2 দিয়ে গুণ করব। 1 নং সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করে পাই। 1 নং সমীকরণকে 2 দ্বারা গুণ কইরা, গুণ করে এক এক ক্ষেত্রে করে একবারে করে দিই, যোগ করি, যোগ করি। এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করে 2 নং কি করি? যোগ করি, 2 নং যোগ করি। তাহলে এটাই হলো কাজ। প্রথমে 1 নংকে 2 দিয়ে গুণ করব, তারপরে এই যে 2 নং কি করব? যোগ করব। আচ্ছা, 1 নংকে 2 দিয়ে গুণ করলে 6x কে 2 দিয়ে গুণ করলে হয় কত? 12x minus ওয়াইকে 2 দিয়ে গুণ করলে হয় 2y, আর 1কে 2 দিয়ে গুণ করলে হয় 2। আর এই যে 2 নং সমীকরণটা নিচে লিখবা 3x plus 2y, এ পাশে কত আছে? 13। এখন কি করবো আমরা? যোগ করব। তাহলে দেখো যোগ করার কাজ 12x আর 3x গুণ করলে হয় 15x, আর প্লাসের 2y minus 2y কাটা, তাহলে এই পাশে যায় 13 আর 2 যোগ করলে হয় কত? 15। 15 গুণ আছে ওই দিক গেলে 15 নিচে ভাগ হয়ে যায়। দেখো তাহলে x সমান 15 ভাগ 15, অতএব x সমান 1। এক্স এর মান বের হয়ে গেছে। এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাবো, অর্থাৎ এক্স এর মান আমরা 2 নং সমীকরণে বসাই। তাহলে দেখো x সমান 1 সমীকরণ 2 নংয়ে বসিয়ে পাই। দেখি বসিয়ে কি পাই, দেখো 2 নংয়ে আমরা বসাই, এক্স না লিখে কত লিখবো? 1 লিখবো। তাহলে থ্রির সাথে এক্স আছে, তাহলে থ্রির সাথে 1 লিখলাম, 2y সমান কত? 13, বা 3 অক্ষে 3, 3 ওই পাশে গেলে তাহলে হয় 13 বিয়োগ 3, বা 13 থেকে 3 বাদ দিলে 10, বা 2 গুণ আছে ওই দিক গেলে ভাগ হয়, 10 ভাগ 2, অতএব ওয়াই সমান 2। তাহলে এইটা হলো ওয়াই এর মান। ওয়াই এর মান কত আসলো? 2 আসলো, সরি 10কে এই এখানে 2-এর জায়গায় 5 লিখছি, আচ্ছা 10কে 2 দিয়ে ভাগ করলে হয় কত? 5। তাহলে ওয়াই এর মান কত আসলো? 5 চলে আসলো। এটা কিন্তু 2, এই যে এই 2 গুণ ছিল ওই পাশে যে 2 কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। 10কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 5। অতএব এইটাই হলো এক্স আর ওয়াই এর মান। এক্স এর মান এই যে 1, ওয়াই এর মান কত? 5। এটা লাস্টে লিখে দিবা যে নির্ণয় মান এক্স কমা ওয়াই আকারে লিখতে বলছে, তাহলে এক্স কমা ওয়াই সমান আমরা লিখতে পারি এক্স এর মানটা প্রথমে আছে, তাহলে এখানে আমরা প্রথম এক্স এর মান লিখবো 1, ওয়াই এর মান দ্বিতীয় আছে, ওয়াই এর মান লিখবো কত? 5। এইটাই হলো আমাদের নির্ণয় মান। আশা করি হ্যাঁ আজকের যে অঙ্কগুলো করিয়েছি সকলে বুঝতে পারছো। পরবর্তীতে 8 নং অঙ্ক সমাধান করব। আর এই যে এই অধ্যায়ের সেট ও ফাংশন 2.1-এর সবগুলো ভিডিও তোমরা দেখো, কমেন্ট বক্স চেক করো, প্রথম কমেন্টে সবগুলা ভিডিওর প্লে লিস্টে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।